বানাবো একটু বেলের পানা। তো এই যে দেখুন বেলটা কিন্তু একদম গাছ পাকা বেল। তো এই বেলটা ফাটাবো, ফাটিয়ে এর মধ্যে বেলের কাতটাকে বার করব, করে বেলের পানা বানাবো। তো দেখুন একদম পাকা বেল। দেখুন বেলের ভিতরটা দেখুন পুরো বালি বালি বেলটা। তো বেলের এটা ভিতরে এটা বার করে নেবো আগে। তো যে দেখুন বেলের ভিতরটা যতই করছি একটু আঁশ বলে কিছু নেই। এই যে এত সুন্দর বেলটা। তবে এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস দিয়ে দেব। আর নুন চিনিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু বরফ দিয়ে দিয়েছি। আর এবার তো যে দেখুন আমার বেলের পানা হয়ে গেছে। তো আমি তো এইভাবেই বানালাম, আর খেতে তো ভালোই হবে। তো আপনারা চাইলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু সুন্দর হবে। আর বেলটা তো খুবই সুন্দর, যেহেতু এটা একদম গাছ পাকা বেল। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।